আচ্ছা, তোমরা কি জানো বিভিন্ন জিনিসের গবেষণা কেন্দ্রগুলি কোথায়? তো আজ আমি তোমার সাথে কতগুলি জিনিসের গবেষণা কেন্দ্র কোথায় সেগুলি নিয়ে আলোচনা করব। আজ আমরা শুধুমাত্র এই ছটি বিষয়ের গবেষণা কেন্দ্রের স্থানগুলি জানবো, ওকে? এবং বাকি ভিডিওগুলো আমরা অন্য কোনো একটা ভিডিওতে জানবো। দেখো, অরণ্য অরণ্য গবেষণাগার হচ্ছে আমার, অরণ্য গবেষণার স্থান হচ্ছে বা গবেষণাগার হচ্ছে আমার উত্তরাখণ্ডের দেরাদুন, ঠিক আছে? উত্তরাখণ্ডের দেরাদুন, দেরাদুন কোথায় বললাম? উত্তরাখণ্ড, উত্তরাখণ্ড। বেশ, চা, চা চা আমরা জানি চায়ের জন্য বিখ্যাত কি? অসম। তাই চা গবেষণা কেন্দ্রটি হচ্ছে অসমের জোরহাট, অসমের জোরহাট, জোরহাট। এটা কোথায় বললাম? অসমে, অসম। হলো জুট, জুট গবেষণা কেন্দ্র আমাদের পশ্চিমবঙ্গে হয়। কোথায়? পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের কোথায়? পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে। তাহলে জুট হচ্ছে আমার ব্যারাকপুরে, ব্যারাকপুরে। এবং এটা কোন রাজ্যে হয়? পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গ রাজ্যে, অর্থাৎ আমাদের রাজ্যে। আলু, আলু তো আমরা খাই সবসময়, তাহলে আলুটা কোথায় গবেষণা হয়? আলু গবেষণাগার হচ্ছে সিমলা, যেটা হচ্ছে হিমাচল প্রদেশে আছে, সিমলা, সিমলা, হিমাচল প্রদেশের রাজধানী সিমলা, হিমাচল, হিমযুক্ত হিমাচল প্রদেশ। খনি, খনি গবেষণাগারটা হচ্ছে আমার ধানবাদে, খনি গবেষণাগার হচ্ছে আমার ধানবাদ। আচ্ছা, এই যে ধানবাদ, এই ধানবাদটা কোন রাজ্যে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, কমেন্ট করে জানাবে, এবং আমি নেক্সট ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো। এবং যারা যারা সঠিক উত্তর দেবে তাদেরকে আমি লাইক ও তাদের কমেন্ট আমি রিপ্লাইও দেবো। গম, গম গবেষণা হয় আমার নিউ দিল্লিতে, গম গবেষণা হয় আমার নিউ দিল্লিতে, নিউ দিল্লি। বেশ, হলো, এই হলো আমার ছটা বিষয় ও তাদের গবেষণাগার, এবং এটা রাজ্যটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং এটার উত্তর কমেন্ট করে জানাবে।